হ্যালো গাইস, কেমন আছেন আপনারা সবাই? সো বন্ধুরা, আজকে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য নবায়ন করতে গেছিলাম। তো সেখানে ট্রেনিং সেন্টার ট্রেনিং দিলাম, পরীক্ষা দিলাম। কিন্তু পরীক্ষা তো কিছুই না, শুধু সারাদিন বসে রাখাইলো। সকাল 8টা বাজে গেছি, বসে থাকতে থাকতে কথা শুনতে শুনতে ক্লান্ত, সবাই অবস্থা খারাপ। এসি লাগানো, কিন্তু এসিতে কোনো বাতাস নাই, ঠান্ডা বাতাস নাই, শুধু ফ্যান চলতেছে। আর এক একজন এসে এরকম বক্তব্য দিতেছে আধা ঘন্টা পর পর, কিন্তু আমরা সারাদিন গরমে ক্লান্ত। সো বন্ধুরা, যারা আমার ভিডিওতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে সারাটা দিন এখানেই পড়ে রয়েছি বন্ধুরা। আমি এদিকে ক্লাসরুম, এটা আপনার খিলক্ষেত বিআরটিসি, কিন্তু ওখানে তাদের কাজ চলতেছে বিধায় নিকুঞ্জ 3 নম্বর রুটে হারুন মোল্লার বাড়িতে পরীক্ষার সেন্টার চালু করছে। আর পরবর্তীতে লাইসেন্স।
বন্ধুরা, পরবর্তীতে আমরা এখান থেকে 2:30 থেকে আমরা নিকুঞ্জ খিলক্ষেত বিআরটি অফিসে গেলাম। সেখানে যাওয়ার পরবর্তীতে বন্ধুরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট এবং ছবি তুলে নিল বন্ধুরা। আর পরবর্তীতে বন্ধুরা সেখানে টোকেন দিয়ে ফিঙ্গারপ্রিন্ট ছবি তোলার পরে পরবর্তীতে বন্ধুরা আমরা চলে গেলাম ফিল্ডে, এবং ফিল্ডের সেখানে যে গাড়ি দিয়ে ডেমো করতে হবে। সো বন্ধুরা, এখানে কিন্তু অনেক সিনিয়র পার্সন লোকেরা গেছে যারা 5 বার 6 বার রেনু। দেখা গেছে, দেখা যায় যে বন্ধুরা তাদের গাড়ি তারা ঢুকে যেতে তারা লাগাই দেয়, পার্কিংয়ে লাগাই দেয় বন্ধুরা। কিন্তু আপনাদের দোয়া বন্ধুরা, ভালোবাসায় আমি পুরো সাকসেস হয়েছি, আমার কোনোখানে লাগে না, আমি লাস্ট পর্যন্ত যাইতে পারছি বন্ধুরা। সো আমার জন্য দোয়া।